নমস্কার, আমি শ্রী নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ। আজকের ব্লগটা শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টের জন্য। তোমরা অনেকেই আমাকে বলেছো বারবার ধরে যে দিদি শর্টস ভিডিও কীভাবে বানাও তার উপর একটা ব্লগ বানাতে। তো চলো আমি একদম তোমাদেরকে আমার স্ক্রিনে নিয়ে যাব, সেখানে গিয়ে দেখাবো যে কীভাবে অ্যাকচুয়ালি শর্টস ভিডিও বানানো হয়। আর যেটা সবাই জানোই যে যারা যারা নতুন নতুন আমাদের মতো চ্যানেল রয়েছে তারা নিজেদেরকে গ্রো করার জন্য শর্টস কিন্তু সবচেয়ে বড় একটা অপশন। ইউটিউবে সবাই তোমরা জানো যে শর্টস ফিচারটা এতটাই বেশি অ্যাক্টিভ যে যদি ইউটিউব চাই বা যদি তোমার বাই গডস গ্রেস তুমি যে কোনো দিন ভাইরাল হয়ে যেতে পারো। আর শর্টস থেকে কিন্তু প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার প্রতিদিন গেন হয়। তো যারা যারা নতুন নতুন চ্যানেলটা বানিয়েছো এবং শর্টসের থ্রু দিয়ে চ্যানেলটাকে রিচ করতে চাইছো তারা কীভাবে শর্টস বানাবে, তো চলো একদম মোবাইলের স্ক্রিনে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ আমি এখন নিয়ে চলে এসেছি আমার ফোনের স্ক্রিনে। তো এবার আমরা যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরেই দেখতে পাচ্ছ এখানে যে প্লাস আইকনটা, এখানটায় টাচ করার পরে আমাকে অনেকগুলো অপশানস দেবে, যেখান থেকে শর্টস, লাইভ, পোস্ট আমি কোনো কিছু করতে পারি। তো প্রথমে আমি শর্টস তোমাদেরকে দেখাচ্ছি, তো শর্টসে যাব। আর এখান থেকে আমার গ্যালারি থেকে যে কোনো একটা কিছু ভিডিও যেটা অলরেডি বানানো আছে সেটা আমি এখানে নিয়ে নেব। সাপোজ আমি এই ভিডিওটা নিলাম, আর ভিডিওটার টাইমিংসটা আমার এখানে কিন্তু 60 সেকেন্ড হয়ে গেছে, কারণ এটা 54 সেকেন্ডসের ভিডিও রয়েছে। তো ডান করলাম আমি। এবার দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশানস রয়েছে, যেখান থেকে ফিল্টার বা হচ্ছে তোমার ট্রিমিং করতে পারো, এই সব কিছু অপশানস থেকে এখানে কিন্তু চেক আউট করতে পারো। দেখো গ্রিন স্ক্রিন আছে, অনেক সময় আমরা অন্য কারোর ভিডিওর ভয়েস নিয়ে কিন্তু গ্রিন স্ক্রিন অ্যাটাচ করে ভিডিও বানাতে পারি। তো এখান থেকে আমি ক্লোজ করলাম। তো ফার্দার যদি তোমরা চাও কোনো একটা পপুলার সং, এখন ট্রেন্ডিং সং, তোমার জন্য কী কী রেকমেন্ডেশন রয়েছে, দেখো আমার জন্য যেমন এই 3-4টে সং রেকমেন্ড করছে, তো তোমার চ্যানেলের জন্য যেগুলো রিকমেন্ড করবে সেরকম সং এখান থেকে টাচ করতে পারো, সং ওখানে হচ্ছে চুজ করতে পারো। সাপোজ আমি এই দেখা তেনু এই সংটা চুজ করলাম, তো এখানে আসলাম। এবার আমাকে দেখতে হবে যে আমার ভয়েস আর আমি যদি আমার অরিজিনাল ভয়েস রাখতে চাই তাহলে কি করতে হবে। সাপোজ এখান থেকে দেখো অপশানস রয়েছে ভলিউম কোনটা কমানো বাড়ানো যায়, তো এখান থেকে আমার অডিও ভয়েসটাকে আমি 100% করতে পারি, আর এই ব্যাকগ্রাউন্ডে এই দেখা তেনুটা রাখতে পারি, সেটা আমি পিছনের দিকে রাখলাম ধরো হালকা 7% আওয়াজে, যাতে করে আমার আওয়াজটাও শোনা যায়। শর্টসের জন্য এটা খুবই জরুরি। দেন আমি নেক্সট করলাম। নেক্সট করে এখান থেকে দেখতেই পাচ্ছ যে তুমি তোমার পছন্দ মতো একটা থাম্বনেল চুজ করতে পারো। সাপোজ আমি এই থাম্বনেলটা দিতে চাইছি, দেন ডান করলাম। দেন এখান থেকে তুমি যে কোনো কিছু শর্টসে লিখবে অ্যান্ড then তুমি এখান থেকে আপলোড শর্ট করে দিতে পারো। আর ভিজিবিলিটি এখানে যেমন পাবলিক রয়েছে, এছাড়াও এখানে তুমি যদি এটাকে পরের জন্য স্কেডিউল করতে চাও তাহলে সেই অপশানসও রয়েছে। তো যেমন যখনই আমরা করতে যাই তখন এখানে দেখতে পাচ্ছ যে 7 তারিখ করবে না 8 তারিখ বা 9 তারিখ, যেই দিন করতে চাইছো সেই দিনের সঙ্গে টাইমিংস চলে আসবে। সো টাইমিংস ওয়াইজ কিন্তু তুমি এটাকে স্কেডিউল করতে পারো। তো এখান থেকে আপলোড শর্ট করা মানেই কিন্তু পুরো শর্টসটা আপলোড হয়ে যাবে, ঠিক আছে।
দেখতে পাচ্ছ এখান থেকে আমি একটা চ্যানেলে গেলাম, ঠিক আছে? এই চ্যানেলটা আমারই একটা চ্যানেল যেখানে আমি অনেক ভিডিও বানিয়ে রেখেছি। তো এখান থেকে আমি কোনো একটা চ্যানেল নেব, যেটা অ্যাকচুয়ালি কী হয়, তোমার কোনো একটা ফেভারিট ক্রিয়েটার থেকে কিন্তু তুমি খুব ভালো ভালো ভিডিও বানাতে পারো, সেখান থেকে খুব তাড়াতাড়ি ভিউজ গেইন করতে পারো। তো যে কোনো একটা শর্টসে যাবে, সেখান থেকে তোমাকে রিমিক্স করতে হবে। তো কীভাবে করবো আমি, এখানে দেখো সাপোজ এই ভিডিওটাতে আমি রিমিক্স করতে চাই, ঠিক আছে?
नाम क्या है?
किसका?
দেখো এখানে তুমি এই যে আইকনটাতে যাবে, রিমিক্সে ক্লিক করলাম, ইউজ this sound, এবার করলাম।
क्या है?
এবার দেখো যে কিভাবে আমি করছি, দেখতে পাচ্ছ আমার স্ক্রিনটা। তো তুমি এখান থেকে অপশানস থাকবে, সামনে পিছনে করতে পারবে। এই যে 1xটা দেখছো, এটা হচ্ছে স্পিড, আর এখানে হচ্ছে টাইমিং সেট করতে পারো 30 সেকেন্ড, 3 সেকেন্ডসের মতো।
नाम क्या है? नाम क्या है?
কিসকা
तेरा।
किसका?
কিসকা।
अबे तेरा।
महाराज को थोड़ा कम सुनता दिखा है। किसका? ही किसका है?
দেখতে পাচ্ছ যে আমার ভিডিওটাতে কিন্তু খুব একটা বেশি ঠিকঠাক হয়নি, তাহলে আমি এটাকে ট্রিম করতে চাইছি।
नाम क्या है?
সেই পোর্শনটা আমার মনে হচ্ছে রাখবো, যাই বাকি পোর্শনটা রাখবো না, তো আমি এখান থেকে ট্রিম করলাম।
नाम क्या है? नाम क्या है?
সাপোজ এই পোর্শনটা আমার ঠিক হয়েছে, তো এখান থেকে দেখো
तेरा नाम क्या है?
किसका?
तेरा नाम क्या है?
এরপরে ডান করলে তো অতটুকু পোর্শনে ট্রিম করা হলো। অ্যান্ড then কিন্তু আবার ডান করে তুমি
नाम क्या है?
किसका?
এখানে ডান করলাম, দেন আমি আবার সেই পেজে চলে আসলাম, ঠিক আছে?
नाम क्या है?
किसका?
তো এখান থেকে কিন্তু আমি আবার ট্রাই করতে পারি এটাকে করার।
तेरा नाम क्या है?
তো দেখতে পাচ্ছ এখান থেকে ব্যাক করলে তোমার এখানে হচ্ছে স্পিড লিমিট রয়েছে, এখানে রয়েছে হচ্ছে টাইমিংস। তো সাপোজ টাইমিংসটা আমি আবার অন করলাম, স্টার্ট করলাম।
अबे तेरा।
महाराज को थोड़ा कम सुनता दिखा है। किसका?
সাপোজ তোমার পছন্দ হচ্ছে না এবং আবারও আমার পছন্দ হলো না, তো আমি আবার এটাকে এই পোর্শনটাকে ট্রিম করে দিতে পারি।
किसका?
नाम क्या है?
সাপোজ আমি এবার
किस?
কিসকা
महाराज को थोड़ा कम सुनता दिखा है।
ठीक है, কিসকা
किसका?
तेरा नाम क्या है?
নাম কিসকা হ্যাঁ।
नाम ही किसका है?
नाम क्या है?
किसका?
দেখতে পেয়েছো যে পুরোপুরি আমার
तेरा।
किसका?
কিন্তু ভিডিওটা শ্যুট করা হয়ে গেছে। এখান থেকে চাইলে তুমি ট্রিম করে নিতে পারো, বা সেকেন্ড ক্লিপটা যদি তোমার মনে
अबे तेरा। नाम क्या?
किसका?
হয় যে কম বেশি বা কোনো পোর্শনটা তুমি কাটতে চাইছো, তো সেই ওয়াইজ অ্যাডজাস্ট করে নেবে।
किसका?
ডান হয়ে গেল এখান থেকে।
नाम क्या है?
তো আমার পুরো ভিডিও ডান হয়ে যাওয়ার পর আমি এখানে
नाम क्या है?
किसका?
করব নেক্সট।
এবার এখান থেকে তুমি যেমন নর্মাল শর্টস আমি আপলোড করার প্রসিজিয়ার দেখালাম, সেইভাবেই যে কোনো কিছু একটা থাম্বনেল, যেই পোর্শনটা তুমি শো অফ করতে চাও প্রথমে ভিউয়ার্সের কাছে, সেই পোর্শনটাকে সিলেক্ট করবে অ্যান্ড then যা কিছু লিখতে চাও সেগুলো লিখে কিন্তু এখানে আপলোড শর্টস করলে আমাদের শর্টস আপলোড হয়ে যাবে। তো এইভাবেই করা হয় যে কোনো শর্টস ক্রিয়েট। আর বিভিন্ন ধরনের তোমার পছন্দ মতো কোনো ক্রিয়েটারের ভয়েস নিয়ে যদি তোমরা রিমিক্স করে ভিডিও বানাও, তো সেক্ষেত্রে রিচ অনেক বেশি থাকে, আর সেটা করতেই পারো তোমরা। চাইলে আমার বিভিন্ন ধরনের নিজস্ব আমি যেই সমস্ত ভিডিওগুলো বানিয়েছি সেগুলো তো রিমিক্স করতে পারো, আমার খুব খুব ভালো লাগবে। So thank you so much সবাইকে। আর যদি আরও কিছু কোয়ারিজ থাকে তোমাদের এই রিলেটেড, তাহলে অবশ্যই আমাকে জানিও। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে সেটা নিয়ে ফিরবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।